আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আরেকটি নতুন ব্লগ ভিডিও শেয়ার করব। খুব সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আজকে খুবই তাড়া আছে, সকালবেলায় রান্নাবান্না শেষ করব, করে একটু রাজশাহী যাব। বিশেষ একটা দরকার, ইনশাল্লাহ শেয়ার করব কি দরকারে যাচ্ছি। তো আজকে আমি খুবই দ্রুত রান্না শেষ করব, এই জন্যে মানে মাটির চুলায় রান্না করব না, আমি ঘরেই গ্যাসের চুলায় রান্নাবান্না করে নিব। আর কোন টেকনিকে কোন বুদ্ধিতে একেবারে অল্প সময়ে আমি তাড়াতাড়ি রান্নাটা শেষ করি সেটাই আজকে দেখাবো কিভাবে করলাম। তো জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে এবং শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আর লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন আর আমাকে ওয়াচ টাইম দেবেন। সকাল সকাল কিন্তু খিচুড়ি করে নিয়েছি, খিচুড়িটা করানো আর দেখালাম না, খিচুড়ি করে খেয়ে নিয়েছি খিচুড়ি। আর এই যে এই ভিডিও ক্লিপটা, এটা আসলে গতকালকে আমি চুলায় যেহেতু রান্না করেছিলাম, তো এইগুলো হচ্ছে নিহারি ভেবে কেউ ভুল করবেন না আমার প্রিয় আপু ভাইয়ারা। এগুলো হচ্ছে গরুর হাড়, কুরবানির, যখন আমাদের কুরবানির ভাগাগুলো নিয়ে আসা হয়, ভাগার মাংসগুলো, তখন সেখান থেকে আমরা কিন্তু যে গরুর হাড়গুলো বিশাল বড় বড় থাকে, সেই হাড়গুলো মানে আলাদা করে রেখে দিই এবং যতটা পারি ছোট করার, তো জুবেরার আব্বু যতটা পেরেছে আমাকে ছোট করে দিয়েছে, দিয়ে আমি কিন্তু ওগুলো আলাদা করেই ডিপ ফ্রিজে কিন্তু রেখে দিয়েছিলাম। তো বেশ কিছুদিন হয়ে গেল ঈদ হওয়া, তো ভাবলাম যে এগুলো একটু চুলায় যেহেতু এখন রান্না করছি, তো চুলায় একটু সেদ্ধ করে রেখে দিই। তাই বলে গতকালকে কিন্তু আমি মোটামুটি অনেকটাই সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। আর আজকে যেহেতু আমি সকালে রান্না শেষ করে একটু বাইরে যাব, তার জন্য ভাবলাম যে এই গরুর মাংসের হাড়গুলো আজকে আমি রান্না করব। তো তার জন্য কিন্তু আমি এক পাশে প্রেশার কুকারে কিন্তু আবারও দিয়ে দিয়েছি গরুর হাড়গুলো। আর আরেক প্রেশার কুকারে, ছোটো প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এখানে এটাও কিন্তু কুরবানি ঈদেরই, আমি মাংসের ভেতর থেকে কিছু ছাট মাংসগুলো আমি আলাদা করে রেখেছিলাম তখনই, কুরবানি ঈদের দিনই ডিপ ফ্রিজে এগুলো সব সংগ্রহ করে রেখেছিলাম আলাদা আলাদা করে সব কিছু। তো সেখান থেকে কিছু ছাট মাংসগুলো বের করে নিয়েছি। আজকে আমি সেই ছাট মাংসগুলো লাউ দিয়ে রান্না করব। ওটাও প্রেশার কুকারে কিন্তু দিয়ে আগে সুন্দর করে সমস্ত মশলা সব কিছু দিয়ে সুন্দর করে কষে একদম সেদ্ধ করে নিয়েছি। নিয়ে এই তো হচ্ছে কড়াইয়ে ঢেলে নিয়েছি লাউ আর এই গরুর ছাটগুলো দিয়ে এখন আমি ভাজা মশলাগুলো দিচ্ছি, দিয়ে কিন্তু ঝটপট নামিয়ে নেব। আর প্রেশারে কিন্তু রান্না করলে যে কোনো জিনিসই, সবজিও রান্না করা যায়, খিচুড়ি, মাংস, ভাত সবই তো করা যায়। তো আমি যেহেতু আজকে বাইরে যাব, তার জন্য সব কিছু কিন্তু প্রেশারে রান্না করে নিচ্ছি। আর এভাবে প্রেশারে রান্না করলে কিন্তু ঝটপট রান্নাগুলো শেষ করা যায়। একটু বুদ্ধি খাটিয়ে <laughs> যদি সংসারে কাজকর্মগুলো করা যায়, তাহলে আমার মনে হয় যে সব দিক থেকেই সাশ্রয় হয়। আর যেহেতু আজকে আমি বাইরে যাব, অল্প সময় আর রান্না করে রেখে গেলে দেখা যাবে যে এসেই আমি দুটো শান্তি করে খেতে পাবো, কারণ জার্নি করে যাব আসবো, একটা ক্লান্তির বিষয় আছে।
তো আমার লাউ রান্না করা কিন্তু হয়ে গেছে। আর ওইদিকে কিন্তু গরুর হাড়গুলো আমি প্রেশারে দিয়েছিলাম আবারও, ওটাও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি বাগার দিয়ে নিব। আর ঠিক নিহারি যে প্রসেসে রান্না করে, আমি গরুর হাড়গুলো কিন্তু সেই প্রসেসে রান্না করছি। তো আমার প্রিয় আপু ভাইয়েরা, আপনারা কেউ কুরবানির গরুর হাড়গুলো এভাবে আলাদা করেন কি না আমি জানি না। তবে হচ্ছে প্রত্যেক কুরবানি ঈদে আলহামদুলিল্লাহ এভাবেই আমি গরুর হাড়গুলো, তারপরে ষাটগুলো ভালো মাংসের ভেতর থেকে বের করে একেবারে আলাদা করে রাখি, যে যখন যেভাবে প্রয়োজন হবে তখন সেভাবে এগুলো খেতে পারবো। তো যাই হোক, এখানে আমি সুন্দর করে হাড্ডিগুলো রান্না করে নিচ্ছি। আর এভাবে কিন্তু গরুর হাড়গুলো রান্না করলে কিন্তু খেতে একদম নিহারির মতোই লাগে। এটাও আপনি ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে কিন্তু এই গরুর হাড়গুলো খেতে পারেন। তো একই প্রসেসে যেহেতু রান্না করছি, নিহারির স্বাদটাই লাগবে। তো আলহামদুলিল্লাহ আসলে কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। আর লাউয়ের ভেতরে যে কোনো কিছু দিলেই আমার মনে হয় যে লাউ খেতেও ভালো লাগে। তো লাউটাও খেতে আলহামদুলিল্লাহ ভালো হয়েছিল। আমার এই হাড় খাওয়ার প্রসেসটা যদি কোনো আপুদের ভালো লেগে থাকে তাহলে আশা করি সামনে কুরবানি ঈদ থেকে আমার মতো করে সব কিছুই ট্রাই করবেন। কারণ এভাবে যদি হাড়গুলো আলাদা করে তখনই ঈদের দিনে যদি রাখা যায়, তাহলে কি হয় যে মাংসের ভেতরে বড় বড় হাড্ডিগুলো থাকে না। আর যখন আমি মানে মাংস বের করব, দেখা যাবে যে প্যাকেটের ভিতরে বড় বড় দুইটা একটা হাড্ডি থাকবে, তখন বিরক্ত লাগবে। এই জন্য আমি কিন্তু হাড়গুলো এভাবে আলাদা করেই রাখি। তো যাই হোক, এই তো আমি রাজশাহীতে গিয়েছিলাম, রাজশাহী থেকে চলে এসেছি। ভালোবাসার কাঁঠাল নিয়ে চলে এসেছি, নওগাঁ থেকে এসেছে। তো এই কাঁঠালগুলো কিন্তু বেশ বড় বড়, আর অনেক বলে একজনের কাছ থেকে কাঁঠালগুলো এনেছে। তো আশা করি কাঁঠালগুলো ভালো হবে। আর পাকতে হয়তো আরও দু একদিন সময় লাগবে, আর পাকলে তো ইনশাল্লাহ আমার প্রিয় আপু ভাইদের সাথে শেয়ার করব। আর এই তো বিকালবেলা চলে এসেছি জুবাইরের জন্য একটু হালকা নাস্তা করতে। ও তো খেতে চায়, আসলে প্রত্যেকদিন কিছু না কিছু করি, কিন্তু আমার প্রিয় আপুদের সাথে সেটা শেয়ার করা হয় না। তো আজকে শেয়ার করতে চলে আসলাম ঝটপট একদম সহজেই এই নাস্তাটা। এটা কিন্তু আসলে গোলা রুটির মতো করে করছি। এখন শুধু ভেতরে একটু ডিম ভেঙে ডিম দিয়ে দিব, তাহলে কিন্তু হয়ে যাবে। তো আমার প্রিয় আপু ভাইয়ারা, ওই যে বললাম যে ঝটপট আমি রাজশাহীতে গিয়েছিলাম রান্না শেষ করে। আসলে ওর আব্বু যেখানেই যায় না কেন আমাকে সাথে করে নিয়ে যায়, একা একা কোথাও যেতে চায় না। যতই কাজ থাকুক আমার বাড়িতে, যেটাই থাকুক, আমাকে আগেই বলে দেয় যে তাড়াতাড়ি কাজগুলো শেষ করে নাও, তোমাকে নিয়ে আমি বাইরে যাব। তো আসলে এটা বরাবরই হয়। আর আমিও গ্রামের বউ, আমিও বাইরে যাওয়ার লোকটা সামলাতে পারি না। আর বরাবরই আমি বাইরে যাওয়াটা একটু বেশি পছন্দ করি। তাছাড়াও আমি এখানে যে অবস্থায় থাকি, যে পরিস্থিতিতে থাকি, তাতে আমার মনে হয় যে আমার মতো যে কেউ থাকলেই যে কেউ বাইরে যাওয়ার লোকটা সামলাতে পারবে না। তো যাই হোক, আমি কীভাবে থাকি, কেমন করে থাকি, কখনো হয়তো আমার প্রিয় আপুদের সাথে শেয়ার করা হবে। আর অতীতে আমি কী অবস্থায় ছিলাম, কেমন ছিলাম সেটা বড় কথা নয়, আর ভবিষ্যতেও কেমন থাকবো সেটাও ভাবছি না। আমার কাছে বর্তমানটাই সব কিছু, এটা আমার মনে হয়। তো বর্তমানে যেহেতু আমি গ্রামে থাকি, আমি গ্রামেরই বউ, আর শহরে যাওয়ার আসলে লোকটা সামলাতে পারি না। যে আমাকে যেটাই বলেন না কেন জানি না, আমার বাইরে যেতে আসলে খুব ভালো লাগে, তাও তো যাচ্ছি হাজব্যান্ডের সাথে, সমস্যা কি বলেন? তো যাই হোক, আমার ঝটপট নাস্তা করা হয়ে গেল, কিন্তু একটা ডিম দিয়ে দুইটা ডিম পরোটা করা হয়ে গেল। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবেন ইনশাল্লাহ আগামীতে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।